গুড মর্নিং বন্ধুরা, welcome back to my Bangla blog channel. I hope তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। sathilifestyle আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে স্বাগত। তো গাইজ এখন আজকে হচ্ছে মানে নীল ষষ্ঠীর পরের দিন, আর আজকে হচ্ছে আমাদেরকে খেতে হয় টক ডাল। তো সবাই জানো সেটা, টক ডাল খেতে হয়। তো বন্ধুরা এখন আমি এই যে চা বানাবো। বাবা কটা বাজে জানো? এগারোটা বত্রিশ বাজে, আর এখন খাচ্ছি আমরা চা। এরপর আমি হচ্ছে টক ডাল আর ভাত বানাবো, ওই জন্য আর অতটা টেনশন নিচ্ছি না। আর তুমি জল আনতে যাবে তো নাকি? ওই জল, এই যে ওই জল না, বোতলে যাও, দেখো ফাঁকা হলো নাকি, তখন আমি চাটা বানাই। যাও, ঠিক আছে যাও, টাটা। হ্যাঁ বেশিটা নিয়ে আসবে না কিন্তু। চলো, ও চলে গেল একটু বাজারে। হ্যাঁ নিয়ে আসতে পারো বাবু, নিয়ে এসো না, তুমি নিয়ে আসতে পারো, কিন্তু বেগুন আনলে ওই যে থেকে যাবে, নষ্ট হবে না। নিম পাতা নিয়ে আসবে, নিম পাতা ভেজে দেবো। নিম বেগুন তা নিয়ে আসো যাও। বন্ধুরা আজকে যা প্রচন্ড পরিমাণে গরম পড়ে গেছে না, সত্যি আজকে একটু বেশি গরম লাগছে। যাই হোক, তার উপর আমাদের দেখো এই যে ছাদটা একদম ধরা যায়, ঘরে আবার ফ্যানও চলছে, দেখেছো? তারাও ফ্যানটা বন্ধ করে নি, কেননা ফ্যান ম্যান বন্ধ করি, জানলাগুলো খুলে দিই, খুব গরম পড়েছে প্রচন্ড। চলো রান্নাঘরে রান্নাটা সেরে ফেলি। ডাল করবো, আর টক ডাল আম দিয়ে, আর ভাতটা করি, আর হচ্ছে ওর জন্য ওই যে নিম বেগুন করে দেবো। চলো, আমি তো খাই না নিম বেগুন, একদমই খাই না, আমার বাবা একদম ভালো লাগে না। চলো রান্নাটা সেরে ফেলি। তো গাইস ডালটা বসিয়ে দিলাম। এখন আমি হচ্ছে দাঁড়াও কালকে দেখাই, আমার বড় আম এনেছে। এই দেখো কত বড় বড় দুইটা আম নিয়ে এসে। এই যে দেখতে পাচ্ছ আমের সাইজ কত বড়, দেখো কত এত বড় বড় আম দুটো এনেছে। কে খাবে বলো? একদিন মাখা খাবো, আর একদিন হচ্ছে এই আম আম দিয়ে টক ডাল করবো। তো চলো এখন আমটা কেটে নিই তাড়াতাড়ি করে, ঠিক আছে? আমের গন্ধটা কিন্তু বেশ সুন্দর জানো তো। আমি আম একদম পছন্দ করি না সত্যি গাইস, আমার আম একদম ভালো লাগে না। সবাই যারা আমাকে চেনে তারা জানে যে আমি আম একদম পছন্দ করি না। দেখো আমটাকে ভালো করে কেটে নেবো। এখন তো টক ডাল খাবো, আমি যেতে পারলাম না এই রোদ গরমে, আমাকে ভালো লাগে না যেতে, বেরোতে ইচ্ছা করে না। এই আমটা কালকে এনেছিল, করে কেটে নি। ডালে মনে হয় জলটা একটু বেশি পড়ে গেছে, পুরো জলটাই পড়ে গেল ডাল থেকে। কত সুন্দর আমটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমটাকে ধুয়ে নিই ভালো করে। চলো আমটা ধুয়ে নিয়েছি, এবার আমটাকে কেটে নিই। কি জানি বীজটা শক্ত হয়েছে না, না কেটে যাচ্ছে তো, দেখতেই পাচ্ছ তোমরা। বীজটা মনে হয় এখনো শক্ত হয়নি জানো তো বন্ধুরা। হ্যাঁ দেখো দেখতেই পাচ্ছ বীজটা, আটিটা এখনো শক্ত হয়নি। পিস পিস করে কেটে নিই।
কিন্তু এতটা আম কি দেবো সেটাই ভাবছি। দেখো আটিটা একটু শক্তই আছে, ভাবছি বেশি আম দেবো না। এদিকে আমার ডালটা সিদ্ধ করা হয়ে গেছে, আম বেশি দেবো না, অনেক বেশি টক হয়ে যাবে। অর্ধেকটা দেখি কিছু করা যায় কিনা। সর্ষে বাটার ইয়েটা তো নেই, মিক্সচার হলে সর্ষে বাটা করতাম, আবার ইয়েও নেই, দেখি কি করি। কিন্তু বেশি দিলে তো আবার টক হয়ে যাবে। বরমশাইকে না হয় দিয়ে দেবো পিস পিস করে, নুন লঙ্কা মাখিয়ে দিয়ে দেবো, খেয়ে নেবে এখন। এতগুলো আম তাহলে সবগুলো দিতে চাই তাহলে আবার ইয়ে হয়ে যাবে। এই আমটা না হয় কেটে আমি বরমশাইকে দিয়ে দেবো, এইটুকুই থাক, এইটুকুই আমি ডালে দেবো। এটা একটা বাটিতে উঠিয়ে রাখি, পিস পিস করে টুকরো টুকরো করে কেটে মাখিয়ে দিই, খেয়ে নেবে। আমটা দেখে বাবা আমার খুব ইয়ে হচ্ছে, জিভ দিয়ে জল পড়ছে লিটারেলি। আমি যদি আবার খাই না, আমার বর আবার ভীষণ ভালো খায় জানো তো। পিস পিস করে মাখি মেখে রাখি, এসে খাবে এখন। এত কাঁচা আমের শরবতও কিন্তু ভালো লাগতো জানো তো, পুড়িয়ে তারপরে এটার মধ্যে দিয়ে আমার ডাব্বাটা খুলে দেখিনি, ইয়ের একটু নুন বেশি করে, একটু লঙ্কার গুঁড়ো, হুম একটু চিনি দিয়ে, ও চিনি খায় ভীষণ পরিমাণে, মাখিয়ে রাখি, এসে দিয়ে দেবো এখন, বলবো খাও তুমি এবার বসে বসে। দেখো এই যে মেখে রাখলাম, এবার এটা রেখে দিই ঢাকা দিয়ে, ও এসে খাবে। আমার নিজেরই লোভ লাগছে জানো তো দেখে। চলো এখন টাটা। এখানে দেখো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। তো ফোড়নটা একটু ইয়ে হোক, তারপরে গিয়ে আমি আমগুলো দিয়ে দেবো। কাঁচা আমগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখো আমগুলো, এবার চলো এক এক করে আমগুলো দিয়ে দিই।
হুম।
দাঁড়াও বাবু, দাঁড়াও দাঁড়াও।
আমার জন্য এক পিস,
তো দেখো আর একজনকে দেখাচ্ছি, দাঁড়াও। ঠিক আছে, অফিস এই অফিস বলছে কেন, ধরো বাবা বাজার থেকে এসে কি বললো দেখলে, তোমরা শুনতে পেলে কিনা আমি জানি না। এদিকে আসো দেখি, কি বললে তুমি?
আমার জন্য এক পিস আপনার আছে
সব দিয়ে দিলাম, তোমার জন্য এক পিস রাখিনি, তোমার জন্য যেটা রেখেছি তুমি দেখে এখন খুশি হয়ে যাবে।
হ্যাঁ। বাহ,
হ্যাঁ দেখছো গাইজ, বললাম না ও এগুলো ভীষণ ভালো খায়। ধরো, ঠিক আছে ঠিক আছে।
রাখো রাখো, লাইটটা তুলে দিয়ে আসি।
নিম পাতা কত নিলাম?
তিরিশ টাকা
ওই দেখো নিম গাছ, এই ওই যে নিম গাছ, তুমি তিরিশ টাকা দিয়ে ওই নিম পাতা নিয়ে এসছো। হ্যাঁ কি গো, কি গো, তুমি তিরিশ টাকা দিয়ে তোমরা নিম পাতা নিয়ে আসবে?
কম দেবে না বললাম। হ্যাঁ,
তিরিশ টাকার মাছ হয়ে যেত।
নিম পাতা খাবো আজকে, তাই জন্য নিম
দেখো বন্ধুরা কত নিম গাছ, ওই দেখো তোমাদেরকে এর আগের দিন আমি দেখিয়েছি, দেখো নিম গাছ দেখেছো কত। আর একজনকে দেখছো তিরিশ টাকা দিয়ে বলে নিম পাতা নিয়ে এসেছে, এগুলো কি সহ্য হয় গাইজ? এগুলো কিন্তু আমার সহ্য হয় না গাইজ। তোমরা বলতেই পারো তিরিশ টাকাই তো, কিন্তু আমার রাগ লাগে তো। তিরিশ টাকাটা কি টাকা না বলো? তিরিশ টাকা নিম পাতা, কপাল। তুই অন্য দোকানে দেখ, এই দেখো দেখো এই দুইটা নি এই দুটো নিম পাতার বলে তিরিশ টাকা দাম, এ কোনো কথা শুনছেন? দেখেন এই দুটো নিম পাতা, ওই যে নিম গাছ, এরা তো ফ্রিতে নিম গাছ নিয়ে এসছে। আর দেখো বেগুন নিয়ে এসেছে, দেখো আর কুমড়ো, এতটা কুমড়ো, তাও ঠিক আছে, কুমড়ো তাও ঠিকই নিয়ে এসছে, কিন্তু এই দুটো আবার কুমড়ো নিয়ে, এই দুটো বেগুন, বেগুন কয় টাকা নিয়ে এসেছে আবার দেখতে হবে। উফ, তো বন্ধুরা আমার এখানে হয়ে গেছে এই যে ভাজা, এবার আমি ডালটা দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। চলো ডালটা দিয়ে দিই। আইয়া দেখো ডালটা দিয়ে দিলাম। যেহেতু এটা কিন্তু টক ডাল, টক ডাল কিন্তু একটু পাতলাই হয়, ঠিক আছে? তো আমি একটু জল দেব, জল দিয়ে নুন দেবো, হলুদ দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো একটু বেশি জল দেবো, কারণ একজনের তো আবার নিম বেগুন হচ্ছে, ও তো এটা জানি না খাবে কিনা, ওই জন্য একটু কম কমই ডালটা আমি করছি। চলো এটার মধ্যে এবার একটু হলুদ, সামান্য হলুদ, নুন সব দিয়ে দিই।
ওই দিক থেকে তো, ওই দিক থেকে তো।
হুম না ইয়ে হয়ে গেল। চিনিটা লাস্টে দেবো, মানে একটু পরে দেবো, ফুটে নিক ডালটা, তারপর দেবো। চলো এটাকে ঢাকা দিয়ে দিই। এখন ঢাকা দিয়ে দিলাম, এখন এটা হতে থাক। ওটা এখন ঢাকা দিয়ে দিলাম, ওইটা এখন হতে থাক। আর এদিকটায় আমি এই যে নিম পাতা, বরমশাই বলছে উনি ছাড়াবেন, তো চলো বরমশাই ছাড়িয়ে দিক। একটাই বেগুন দেবো, কারণ আমি তো খাবো না একদমই, আমি একদমই খাই না, একটুখানি হয়তো ছোঁয়া দেবো, কারণ আজকে যেহেতু তেতো খেতে হয় আর টক ডাল খেতে হয়, তো ওই জন্য একটুখানি মুখে ছোঁয়াবো, কারণ আমি একদম তেতো খেতে পারি না, একদমই না। তো চলো আজকে করে দিব, কদিন পর আবার করে দেবো, এগুলো রেখে দেবো। শুকিয়ে গেলে কোনো অসুবিধা হয় না নিম পাতা, জানো? হয় বাবু, শুকিয়ে গেলে ভেজে ওর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে চলো এখন টাটা, তোমাদের দেখাচ্ছি আমার বরমশাই এখন ছাড়াবে। এদিকে দেখো একজন এই যে ছাড়াচ্ছে নিম পাতা, তাই তো বাবু? তাড়াতাড়ি ছাড়াও, কারণ আমার এদিকে ডাল হয়ে গেছে। না আমি এদিকে তাড়াতাড়ি করে ইয়েটা কাটি, ঠিক আছে? বেগুনটা কুটে নি।
হুম হুম।
হুম ও ছাড়াতে থাকুক, ততক্ষণ আমি এদিকে বেগুনটা কুটে নিই। আর এদিকে দেখো আমার ডালটা কিন্তু এই দেখো ফুটছিল এতক্ষণ, আমি একটু কমিয়ে দিলাম কারণ অনেক বেশি ফুটছিল, বাড়িয়ে দিই একটু ফুটুক, নাহলে আবার সিদ্ধ হবে না। চিনি দেবো একটু পরে, চিনি দিয়ে তারপরে একটুখানি ফুটবে, তারপর নামিয়ে দেবো। তোমাদেরকে দেখাই একটুখানি ডালটা, দেখো। ওহো দাঁড়াও, এই দেখো আজকে দুপুরের খাবার আমাদের। আজকে কি, আজকে সব ঘরে। আমি কিন্তু এখানে জানো বাবু, এই পাশের বাড়ি তো মনে হয় এরকম টক ডাল করছে, কারণ আমি গন্ধ পেলাম টক ডালের। আর দেখো এগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, এই সেদ্ধ হয়ে গেছে জানো তো আমগুলো, খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমগুলো। আমগুলো ভালোই কিন্তু বাবু। আমের দাম কত নিয়েছিল কালকে? বন্ধুরা চিনি কিন্তু আমি দিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না আমার বরের সাথে কথা বলতে বলতে, কারণ আমার বর যা কাণ্ড করা করছে, মানে কি আর বলবো তোমাদেরকে। ষাট টাকা নিয়ে আসছে ওই যে ওই কটা বাজার ঘাট, মাত্র কুমড়ো বেগুন আর ওই যে নিম পাতা, ষাট টাকা খরচা করে এসেছে বলো। এই যে নিম পাতা এখানে হয়ে গেছে ছাড়ানো, আর এখানে যে বেগুনটা আমি কুটে নিয়েছি দেখতেই পাচ্ছ, আর এখানে কড়াইও বসে গেছে। এরপর আমি এটার মধ্যে তেল দেবো, তেল দিয়ে তারপরে আগে নিম পাতাটা ভেজে নেবো, ভেজে তুলে নেবো, তারপরে বেগুনটা দেবো। চলো নিম পাতাটা দিয়ে দিই।
দেখো কি করতেছে, কি বানাচ্ছে, নিমের ডাল দিয়ে এখন কি বানাচ্ছে দেখো। তো ভালো সেটা তুমি এ কি বারবার সুতো সুতো নিয়ে এসছো তুমি ঘর থেকে? এই তাকাও এদিকে দেখি।
কি হয়েছে ওতে?
বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, লবণ আর সামান্য হলুদ। সামান্যই দিলাম, আমার বরমশাই বলছে হলুদ দেবে না বেশি, তো চলো হলুদ দিলাম না বেশি, সামান্যই দিলাম। আর হচ্ছে নুনটা দিয়ে এবার আমি এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। নিম বেগুনটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে দেখো, কিন্তু খেতে ততটাই বিশ্রী আমার কাছে, বাকিদের কাছে তো না, আমার কাছে, আমার খেতে খুবই ইয়ে লাগে বাবা, প্রচন্ড তেতো। যাই হোক আমার বরের জন্য এই যে আরেকটা খাবার রান্না করে দিলাম, চলো এটাকেও রেখে আসি। আর দেখো এখান থেকে দেখাই তোমাদেরকে নিম বেগুন, দেখে দেবে যে কতটা সুন্দর। হুম গাইস, নিম বেগুন, নিম বেগুন, নিম বেগুন, চলো ঘরে রেখে দিই। দেখো এই যে নিম বেগুন দিয়ে এখন এই যে ভাত খাবে, তাই তো? হ্যাঁ নিরামিষ আজকে, এই যে নিম বেগুন আর এই যে ডালটা এখানে আছে, আর আমি তো শুধুই ডাল দিয়ে খাবো।
হুম,
এই তুমি আমাকে নিম বেগুন দেওয়ার সাহস কোত্থেকে পেলে?
খেতে হয়।
হ্যাঁ আমি নিম বেগুন আমি খাবো কতটা, আমি নিজে নিয়ে খাবো, তোমাকে দিতে আমি বলেছি?
আমি দিচ্ছি, খাও।
আমার পাতে যে দিলে এবার পুরো ভাতটা তো তিতা হয়ে যাবে গো।
আমি একটা সাইডে রেখেছি, পাতে দিইনি।
বাট এটা তবু এটা এটা একটুখানি এটা তিতা হয়ে যায়। আমার এখান থেকে নাও, আমার এখান থেকে নাও, আমি তোমার পাত থেকে আমি অল্প একটু তিতা নেবো।
পুরোটা হবে না।
ও আমাকে দিয়ে দিয়েছে, খাও তাড়াতাড়ি আর বলো কেমন হয়েছে। খেয়ে আবার বলো কেমন হয়েছে। ফার্স্ট টাইম করলাম নিম বেগুন, তিতা না?
অসাধারণ।
ই হি, এই নিম বেগুন খেয়ে বলছে অসাধারণ। আমি তো জিন্দেগি দেখো না, সব নিম বেগুন তোমার, ঠিক আছে? সবটা শেষ করবে, ওকে বাবু?
কত বছর পর খেলাম।
কত বছর পর, হ্যাঁ আগের বছরই খেয়েছো, তোমার মা করে দিয়েছিল, আবার বলছে কত বছর পর।
হুম,
ঠিক আছে চলো গাইস, আজকে আমাদের এই মেনু, এরপর আর কি ভিডিও দেখাবো, আজকের ভিডিওটা এটাই ছিল। তো বলে দাও বন্ধুদেরকে, বলে দাও ভালো লাগলে কি করতে হবে,
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট.
আর কমেন্ট
কেউ তো কমেন্টই করে না।
না করে এখন অনেকে।
আচ্ছা, তাহলে কমেন্টটা করবে।
হ্যাঁ টাটা নাকি, টাটা সবাইকে। দেখো বন্ধুরা আবার আসতে বাধ্য হলাম, এই যে ব্যক্তিটা টক ডাল দিয়ে যে কি খাবে এইটুকু রেখেছে টক ডালের জন্য, সব নিম বেগুন দিয়ে দেখো নিম বেগুন খালাস, সব নিম বেগুন দিয়ে ভাত খেয়ে নিয়েছে। কি গো, হুম তোমার এত ভালো লাগে?
হুম,
সব দেখো শেষ, নিম বেগুন দিয়ে পুরো ভাত খেয়ে নিয়েছে। এখন আমার এই টক ডালটা কি হবে তাহলে?
হবে।
তাই এই পুরো ভাতটা টক ডাল দিয়ে খাবে এইটুকু, আর প্লাস টক ডাল যেটুকু থাকবে শুধু শুধু সেটুকু তুমি খাবে, ঠিক আছে? আমি তো একটুখানি মুখে নিয়েছি বন্ধুরা, তারপর আমি আর খেতেই পারিনি।